সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে।
হ্যালো গাইস, আমরা এক্সেলের ইন্ট্রোডাকশন ভিডিও শেষ করেছিলাম। দেন আমরা এক্সেলের হোম ইন্ট্রোডাকশন শেষ করেছি, কিছু পরিচিতি নিয়ে ব্যাখ্যা করেছিলাম। এখন আমরা আমাদের এক্সেলের ট্যাবগুলো দেখব এবং ট্যাবগুলোকে বিস্তারিত দেখব একের পরে এক। তো আমাদের প্রথম ট্যাব হচ্ছে ফাইল ট্যাব। আচ্ছা, ট্যাব কি সেই জিনিসটা আমরা আপনাদেরকে বলেছিলাম যে ট্যাব বার কাকে বলে, ট্যাব আসলে কি, সেই জিনিসটা আমরা ইন্ট্রোডাকশনের মধ্যে, হোম ইন্ট্রোডাকশনের মধ্যে বলে দিয়েছি অলরেডি। আমরা তারপরেও এক একটা ট্যাব দেখব এবং এক একটা ট্যাব সম্পর্কে বিস্তারিত জানবো। তো আমাদের আজকে প্রথম ট্যাব হবে ফাইল ট্যাব। সেটার জন্য আমরা এক্সেলের ফাইলটাকে ওপেন করি। আমাদের যে প্রথম এক্সেল ফাইল ছিল ফার্স্ট এক্সেল শিট, সেটাকে আমরা ওপেন করে নিই। আচ্ছা, এ হচ্ছে আমাদের প্রথম এক্সেল শিট যেটা আমরা ক্রিয়েট করেছিলাম, আপনাদের অবশ্যই মনে আছে, না থাকলে পিছনের ভিডিওটা দেখে নেবেন। এবার এই যে আমরা বলেছিলাম, এই যে বারটা দেখা যাচ্ছে এখানে file, home, insert, draw, page layout, formula, data, review, view, developers, এগুলো লেখা, এগুলো সব কি হচ্ছে আমাদের ট্যাব, এক একটা ট্যাব। আমরা এই ট্যাবগুলো সম্পর্কে এবং এই ট্যাবগুলোর ভিতরে কমান্ড সম্পর্কে বিস্তারিত জানবো প্রত্যেকটা ভিডিওসগুলোতে। এক একটা ভিডিওতে এক এক টপিক থাকবে এবং সে অনুযায়ী আমরা আগাবো, কারণ আমরা বেশি তাড়াহুড়া করব না। এক্সেলের ইন্ডাস্ট্রি অনেক বড় আছে, অনেক ভালো করে শিখতে হবে। অবহেলা করলে এখানে আমাদের জন্য সমস্যা ক্রিয়েট হতে পারে পরে, কারণ এটার এক একটা টপিক বোঝার জন্য অনেক ভালো করে মনোযোগ মনোযোগী হয়ে সব ভিডিওসগুলো দেখতে হবে এবং প্রত্যেকটা টপিক আমার করানোর পর পর প্র্যাকটিসও করতে হবে এবং সেই জিনিসগুলো নিয়ে আপনাদেরকে থিসিসও করতে হবে। নিজেদের মধ্যে নিজেদের মধ্যে একটু ব্যাখ্যা করবেন, নিজেরা নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, অনলাইনে রিসার্চ করবেন, একটু নিজের মতো করে এটাকে আয়ত্ত করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমরা প্রথমে ফাইল ট্যাবে চলে যাই। ফাইল ট্যাবে গিয়ে আমরা ক্লিক করলে আমরা ফাইল ট্যাবে চলে আসছি। ফাইল ট্যাবের যে বাম পাশে আমরা দেখতে পাচ্ছি এটাও একটা ট্যাব, এটাকে বলা হয় আমাদের হরাই ভার্টিক্যাল ট্যাব। আর এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হরাইজন্টাল ট্যাব। হরাইজন্টাল মানে হলো রাইট থেকে, মানে বাম থেকে ডান পর্যন্ত সিরিয়ালি একটা সারি আকারে জিনিসগুলো সাজানো। আর এইভাবে যে আমরা দেখতেছি এটা হচ্ছে কলাম আকারে জিনিসগুলো সাজানো, ঠিক আছে। তো সারি আর কলাম এই দুইটা আকারে সাজানো। কলামকে বলা হয় ভার্টিক্যাল আর সারিকে বলা হয় হরাইজন্টাল। এটাকে অন্য নামে ডাকা হয়, এমনি কলামের আর সারির তো ই আছে, রো আর কলাম, এই ওয়ার্ডগুলো আছে। বাট এখানে যে হরাইজন্টাল স্টাইলে সাজানো, এই এখানে যে ভার্টিক্যাল স্টাইলে সাজানো আছে সেটা বলছি আমি। দেখেন প্রথম অপশন যেটা আছে এটা হচ্ছে হোম। দেখেন ফাইল ট্যাবের ভেতরে আবার অনেকগুলো ট্যাব আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা বিভিন্ন ইন্টারফেস দেখতে পাচ্ছি প্রত্যেকটা নামের জন্য। তো আমরা প্রথম যে পয়েন্টটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হোম। হোম মানে হচ্ছে আমাদের নর্মাল হোম উইন্ডো, যেটা আমাদের এক্সেলের থাকে। এখানে হোমের মধ্যে আমরা কি কি পাবো? হোমের ভেতরে আমরা কন্টেন্টের মধ্যে পাবো নিউ, অর্থাৎ আমরা কোনো নতুন ফাইল দরকার পড়লে এখান থেকে নিতে পারবো। ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক, আমরা চাইলে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিতে পারবো, অর্থাৎ খালি একটা এক্সেলের শিট নিতে পারবো যেখানে আমরা নিজের মতো করে কাজ করতে পারবো। Welcome feed আছে এখানে, ফর্মুলা টিউটোরিয়াল আছে, কিছু ফর্মুলা আছে। আচ্ছা, এক্সেলে সূত্র ব্যবহার হয় সেই জিনিসটা আমি আপনাদেরকে আগেও বলেছি এবং আরও বলবো, কারণ সূত্র নিয়ে আমরা কাজও করব। তো সূত্রের কিছু কিছু কথাবার্তা এখানে লেখা আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন টিউটোরিয়াল আকারে, যা না চাইলে নাও দেখতে পারেন, কারণ এগুলো সবই আমরা আস্তে আস্তে করব। Get to know Power Query tutorial. Power Query হচ্ছে আপনার এক্সেল সম্পর্কে আরও কিছু নলেজ এখানে রাখা আছে, আপনি চাইলে এগুলো নিয়ে পড়তে পারেন। Make your first pivot table. Pivot table কি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আপাতত এটাকে আমি স্কিপ করে যাচ্ছি, কিন্তু স্কিপ এই এই সিরিজে করব না, এই ভিডিওতে করে যাচ্ছি, আর আগেও কিছু ভিডিওতে করে যাব, কারণ এটা আমাদের এখন দরকার পড়বে না। আমরা এইটাকে বিস্তারিত জানবো, কারণ পাইভট টেবল আমাদের অনেক কাজ, যারা বিজনেস করেন, যারা অডিট করেন, যাদের জন্য এক্সেলের ডেটা রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট, সারি কলাম আকারে অনেক ডেটা নিয়ে কাজ করেন, তাদের জন্য পাইভট টেবল অনেক ইন্টারেস্টিং একটা পার্ট। সেই জিনিসটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তারপর দেখেন এখানে রিসেন্ট লেখা আছে, অর্থাৎ রিসেন্টলি আমি যে ট্যাবগুলো বা রিসেন্টলি আমি যে ফাইলগুলো খুলেছিলাম সেই ফাইলগুলো এখানে দেখাচ্ছে যে রিসেন্টলি আমি এই ফাইলগুলো ইউজ করেছি, এগুলোর উপর কাজ করেছি, দেন অনেকগুলো ব্যাপার এখানে আছে। তারপর দেখেন এখানে ফেভারিটস আছে, যে ফাইলগুলো আমি ফেভারিট করে রাখবো সেগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। এই যে ফেভারিট অপশান আছে এখানে স্টার, এগুলোকে যদি আমরা স্টার করে দিই প্রত্যেকটা ফাইল এখানে দেখাবে, স্টার করে দিই তাহলে এগুলো ফেভারিট অপশানে চলে যাবে। আপাতত আমাদের এখানে কিছু করার দরকার নেই। যেমন আমাদের এখানে পাসওয়ার্ড আছে, এটাকে আমি ফেভারিট করে দিই। এবার আমি যদি একটা কাজ করব, এবার আমি যদি একটা ফাইল নেই, আমাদেরকে ক্লিক হয়ে গেছে ভুলে, সেই জিনিসটা আমরা এখনই করব। আমাদের এটাকে অফ করে দিই আমরা। আচ্ছা, এরপরে দেখেন আমাদের এখানে আমরা ফাইল ট্যাবে গেলাম, যাওয়ার পর এখানে যদি আমরা ফেভারিটসে যাই, আমরা যেহেতু পাসওয়ার্ড ফাইল ফোল্ডারটাকে সেভ করেছিলাম, তো আমরা এখানে ফেভারিটে ক্লিক করলে দেখেন পাসওয়ার্ডটা ফেভারিটে চলে আসছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হোম ট্যাবের হোমের কাজ, ফাইল ট্যাবের ভেতরে হোম অপশানের কাজ। তারপর দেখেন আমাদের কাছে এখানে নিউ অপশান আছে। নিউ অপশানটা কি? হ্যাঁ, নিউ অপশানটা হচ্ছে নতুন কোনো ফাইল খোলা। নিউ মানেই তো নতুন, তাই না? নতুন কোনো ফাইল খোলা, নতুন কোনো নতুন কোনো ফাইল ক্রিয়েট করা। আচ্ছা, নতুন ফাইল খোলা মানে হলো আমি একটা এক্সেলের ফাইলের উপর কাজ করতেছি, এখন আমার নতুন ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকও লাগতে পারে, অথবা আমার আগের কোনো ওয়ার্কবুক এখানে রাখা আছে সেটা আমি ওপেন করেও কাজ করতে পারি, সেটা আমার ইচ্ছার উপর। তো আমরা যদি নতুন ওয়ার্কবুক অর্থাৎ ব্ল্যাঙ্ক কোনো ওয়ার্কবুক চাই যেটা সাদা, আমরা নিজেরা শুরু থেকে কাজ করব সেটার উপর, তাহলে আমরা নিউ অপশানটাতে ক্লিক করব। এখন নিউ অপশানটাতে ক্লিক করলে আমাদের কিছু ইন্টারফেস এখানে দেখতে পারবো। সেখান থেকে আমরা দেখতে পারতেছি new blank workbook. Blank workbook মানে তো আমি আগেও বললাম সাদা একদম খালি জায়গা, খালি একটা ফাইল ক্রিয়েট হবে, সে ফাইলটা আমরা নিজের কাজের জন্য ইউজ করতে পারবো, ঠিক আছে। তারপর এখানে দেখেন আমাদের নিউ টেমপ্লেট, কিছু টেমপ্লেটস আগে থেকে বানানো আছে। টেমপ্লেট কি? টেমপ্লেট হচ্ছে রেডিমেড টাইপ থিংসের মতো। যেমন একটা কাপড় আপনি সেলাই করে পরতেছেন, আর একটা কাপড় সেলাই করা আছে অলরেডি গার্মেন্টস থেকে, আপনি জাস্ট কিনে পরতেছেন, ঠিক আছে না? তো টেমপ্লেটস হচ্ছে সেই টাইপেরই। টেমপ্লেটস হচ্ছে আগের থেকে কিছু ফাইল, ফোল্ডার আর কন্টেন্ট বানানো আছে, আপনি সেটাকে নিজের স্বার্থ অনুযায়ী অথবা নিজের কাজের ক্রাইটেরিয়া অনুযায়ী ভালো খুঁজে পাচ্ছেন বা আপনার কাজের ক্রাইটেরিয়ার সাথে সেই কাজটা ম্যাচ হয়ে গেছে, তো আপনি সেটা ইউজ করতে পারবেন নিয়ে নিজের মতো করে। এটা হচ্ছে টেমপ্লেট, ঠিক আছে। তো ওয়ার্ক নিউ ওয়ার্কবুক হচ্ছে ওই যে আমাদের আগের মতো, আগে মানে একদম শুরুর মতো যেটা আমি বললাম যে একদম কাপড় আমার, সব কিছু আমার, আমি কেটে সেটে সেলাই করে সব কিছু করে তারপর একটা কাপড় রেডি করব। আর আর টেমপ্লেট হচ্ছে যে রেডিমেড একটা কাপড় কিনে আমি পরে নিলাম, শেষ, জাস্ট এটাই। তারপর দেখেন এখানে টেমপ্লেটসে অনেকগুলো টাইপ আছে, এখানে টাইপগুলো সব লেখা আছে, business, personal, planner and trackers, list, budget, chart, calendar, অনেক ধরনের আছে, আপনি যেটা ইচ্ছা সেটা নিয়ে ইউজ করতে পারবেন। এখানে দেখেন এগুলো জাস্ট একবার ক্লিক করবেন, এগুলো নিজে নিজে ইম্পোর্ট হবে, তারপর একটা ফোল্ডারে একটা ফাইলে ক্রিয়েট হবে, এক্সেলে একটা নতুন ফাইল ক্রিয়েট হবে, ওই নতুন ফাইলের মধ্যে আপনি গিয়ে আবার নিজের মতো করে কাজ করতে পারবেন, ঠিক আছে। ডেটা খালি চেঞ্জ করতে হয়, আর কিছু করতে হয় না, জাস্ট সব কিছু বানানো আছে, আপনি নিজের মতো করে জাস্ট ডেটাগুলো চেঞ্জ করে ফেলবেন। আচ্ছা, নিউ অপশন আসার যে শর্টকাট আছে সেটা কি আপনি ধরেন কোনো ফাইলে আছেন, এই এই ফোল্ডারে বা ফাইলে থাকা অবস্থায় আপনি যদি নিউ অপশানে যেতে চান তাহলে আপনার জন্য শর্টকাট হবে control plus N. Control plus N চাপ দিলে নিউ ফোল্ডার বা নিউ একটা ট্যাব ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, একটা নতুন ওয়ার্কবুক ক্রিয়েট হয়ে গেছে, দেখেন এই যে বুক নাম্বার, বুক বা এক্সেল ওয়ান, এই যে নিচে যদি দেখতে চান এসে দেখেন ট্যাব বারে দেখেন নিচে যে টাস্ক বার আছে এখানে দেখেন বুক ওয়ান এক্সেল লেখা আছে, এটা এখনই ক্রিয়েট হয়েছে, যেটা যে আমি কন্ট্রোল এন চাপ দিয়েছি এটা ক্রিয়েট হয়ে গেছে। বাট আমাদের যদি এটা দরকার না পড়ে তাহলে কিন্তু শর্টকাট ইউজ করে কোনো লাভ হবে না, তাহলে আমাদেরকে নিজে ম্যানুয়ালি ফাইলে গিয়ে নিউতে গিয়ে তারপর অন্য কোনো একটা ফোল্ডার, অন্য কোনো একটা ফাইল ক্লিক করে সিলেক্ট করে নিতে হবে। যদি আমাদের নতুন ওয়ার্কবুক দরকার পড়ে একদম ব্ল্যাঙ্ক, তাহলে আমরা কন্ট্রোল এন দিলে অন হয়ে যাবে। আর যদি না আমাদের কোনো পোর্টফোলিও দরকার পড়ে টেমপ্লেট, তাহলে আমাদেরকে ম্যানুয়ালি আসতে হবে এখানে, ঠিক আছে? শর্টকাটগুলো মনে রাখবেন, শর্টকাটগুলো ভোলা যাবে না, কারণ শর্টকাট দিয়ে আমাদের এক্সেল ইজি হয়। আচ্ছা, তারপর অপশন দেখেন আমাদের কি আছে, ফাইল ট্যাবে যাই। এরপর একটা অপশন আছে, এটা হচ্ছে ওপেন। আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা নতুন কোনো ওয়ার্কবুক নিতে চাইলে বা নতুন কোনো টেমপ্লেট আকারে ওয়ার্কবুক নিতে চাইলে সেটার জন্য আমরা নিউ অপশানে আসি। বাট আমাদের অলরেডি এই কম্পিউটারে বানানো আছে, আগে থেকে কাজ করা আছে, সেভ করা আছে, এমন ফাইল যদি ওপেন করতে চাই, এই যে এমন ফাইল যদি ওপেন করতে চাই, এই যে ওপেন ওয়ার্ডটা আসছে, এইটাই এখানে কাজ। এই এমন যদি কোনো ফাইল আমরা খুলতে চাই তাহলে আমাদেরকে ওপেন অপশানটা ইউজ করতে হবে। তাহলে আমরা কি করব, ফাইল ট্যাবে এখানে থাকবো। আচ্ছা, এটা শর্টকাট আমি আপনাদেরকে আগেই বলে দিই, এটা শর্টকাট হচ্ছে যে কন্ট্রোল প্লাস ও, কন্ট্রোল চাপ দিয়ে তারপর ও চাপ দিবেন, তাহলে আমাদের ওপেন ট্যাবটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ ফাইলে গিয়ে ওপেন অপশানে নিজে নিজে চলে আসবে। আচ্ছা, ওপেন অপশানে যখন আমরা আসবো তখন আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এই ইন্টারফেসের বাম দিকে লেখা আছে রিসেন্ট, পার্সোনাল ড্রাইভ, তারপর this P C, add a place, browse, এগুলো এক্সেট্রা এক্সেট্রা লেখা আছে কিছু টপিক। এই টপিকগুলোর মধ্যে কি আছে, রিসেন্ট, আমরা রিসেন্টলি যে ওয়ার্কবুকগুলো অন করেছি সেখান থেকে সাজেস্ট করতেছে যে আমরা কোনোটা চাই কিনা, ঠিক আছে। ফোল্ডার আকারে যদি আমরা কোনোটা বানিয়ে রাখি তাহলে সেটা আমরা চাই কিনা, আমাদের কম্পিউটার যে ফোল্ডার আছে সেগুলো থেকে আমরা কিছু বের করতে চাই কিনা, অথবা ওয়ার্কবুকের মধ্যে আমরা যে শিটগুলো ওপেন করেছিলাম সেখান থেকে চাই কিনা, এটাই। তারপর হচ্ছে পার্সোনাল ওয়ান ড্রাইভ থেকে বের ওপেন করতে চাই কিনা, দিস পিসি, আমরা যদি দিস পিসি থেকে কোনো ফাইল ওপেন করতে চাই তাহলে এখানে ক্লিক করব। অ্যাড এ প্লেস, আমরা যদি কোনো একটা প্লেস অ্যাড করে নিতে চাই যেখানে ওইখানে আমরা নিজেদের কাজ রাখবো তাহলে সেখান থেকে অন করতে পারবো। এখানে আছে ব্রাউজ, ব্রাউজ মানে হচ্ছে আমাদের কম্পিউটারে যেখানে আছে সেখানে আমরা ক্লিক করে ব্রাউজে ক্লিক করে সেখান থেকে আমাদের ফাইলটাকে ওপেন করে নিতে পারবো। আমি ব্রাউজে ক্লিক করে দিয়েছি, ব্রাউজে ক্লিক করার পর আমাকে বলবে লোকেশন চুজ করেন, অথবা যে ফাইলটা আপনি ওপেন করতে চাচ্ছেন সে ফাইলটা আপনি চুজ করেন, ঠিক আছে, সে ফাইলটা আপনি চুজ করেন। তো আমরা সেই ফাইলটা চুজ করে জাস্ট ওপেনে ক্লিক করলে সে ফাইলটা ওপেন হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ওপেনের কাজ। ইজি না? কঠিন লাগতেছে না অবশ্যই। যা যদি আপনারা মাইক্রোসফট ওয়ার্ড আর পাওয়ার পয়েন্ট আমাদের পিছনের ভিডিওগুলো দেখে আসতে পারেন তাহলে আপনার জন্য এগুলো কোনো ওয়ার্ড কোনো জিনিস কঠিন লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, তারপর আমাদের ফাইল ট্যাবের আর একটা অপশন আছে যেটাকে বলা হয় ইনফো অপশন। জাস্ট আপনি কি করবেন, ইনফো অপশনটা কি আসলে, ইনফো মানে হলো ইনফরমেশন, অর্থাৎ তথ্য। আমাদের এই এক্সেল সম্পর্কে কিছু তথ্য ইনফো অপশনে বলা হয়ে থাকে। তো আমরা ফাইল ট্যাবে যাব। আবার ফাইল ট্যাবে যাওয়ার পর আমরা ইনফো অপশনে যাব। ইনফো অপশনে এসে আমরা দেখব আমাদের এই ফাইল সম্পর্কে কিছু ইনফরমেশন রাখা আছে। যারা আমি আগেও বলি, বারবার বলবো না, আমি কয়েকবার আপনাদেরকে এটা রিপিট করে যাব, কারণ জিনিসগুলো আপনাদের আয়ত্তে থাকাটা অনেক ভালো। যে আমরা যারা ওয়ার্ড আর এক্সেলের এই ভিডিওটা করেছি, আমাদের সিরিজটাকে দেখেছি, তাদের জন্য এগুলো কিন্তু টাফ না, কারণ এগুলো অনেক বিস্তারিত বলা হয়েছে সেখানে, ঠিক আছে। ইনফো ইনফো দেখেন, ইনফোতে কি কি আছে, first Excel sheet, OneDrive, personal desktop, অর্থাৎ কোথায় রাখা আছে সেই লোকেশনটা দেখাচ্ছে। তারপর এখানে শেয়ার অপশন আছে, কপি পাথ, অর্থাৎ এই ফাইলটা যেখানে যে ওয়েতে রাখা আছে বা যে ফোল্ডারে রাখা আছে সে পাথটা, সেই ফোল্ডারের অ্যাড্রেসটা যদি আমরা কপি করতে চাই, লোকাল কপি অ্যাড্রেস কপি করতে চাই, তাহলে এখান থেকে করতে পারবো। ওপেন ফাইল লোকেশন, অর্থাৎ যেখানে যে ফোল্ডারে রাখা আছে সেটাকে ওপেন করে ওপেন করতে পারবো, এবং সেখান থেকে আমরা চাইলে নিজের মতো করে এটাকে অন্য কোনো জায়গায় কপি পেস্ট এগুলো করে নিতে পারবো। যদি আমরা না জানি কোথায় রাখা আছে, তাহলে আমরা ওপেন ফাইল লোকেশনে ক্লিক করলে আমাদেরকে সেখানে নিয়ে যেতে পারবে বা সে ফোল্ডারটাকে ওপেন করে দিবে, ঠিক আছে। প্রোটেক্ট ওয়ার্কবুক, এখানে পাসওয়ার্ড দিয়ে আমরা নিজের ওয়ার্কবুককে প্রোটেক্ট করতে পারবো। এই টপিকগুলো আমরা পরে দেখব, এখানে যা যা লেখা আছে, এই যে চারটা টপিক আছে এটা আমরা পরে দেখব, এটা আমরা এই ভিডিওতে স্কিপ করে যাব। তারপর দেখেন এখানে প্রপার্টিজ অপশন আছে। প্রপার্টিজ মানে হচ্ছে সম্পদ, ঠিক আছে না? একটা ফাইলের ইনফরমেশনই হচ্ছে তার প্রপার্টিজ। এখানে প্রপার্টিজের মধ্যে কি কি আছে, size twenty one point five kilobyte, অর্থাৎ এই ফাইলের এখন সাইজ হচ্ছে twenty one point five kilobyte, অর্থাৎ এর ভিতরে আমরা কোনো কাজ করিনি কিন্তু তারপরে twenty one point five kilobyte আছে, এটা এই ফাইলের সাইজ, ঠিক আছে। টাইটেল, এখানে চাইলে আমরা একটা টাইটেল অ্যাড করে দিতে পারি, আমরা এটা দিয়ে দিই ফার্স্ট এক্সেল শিট, ঠিক আছে। তারপর আমরা চাইলে এখানে ট্যাগ ওপেন করে দিতে পারি, আমরা দিই এক্সেল শিট, তারপর স্পেস। আচ্ছা, এক্সেল শিটটাকে আমরা একসাথে রাখি, ট্যাগ একসাথে থাকে, এক্সেল শিট, তারপর আমরা এখানে দিয়ে দিব এক্সেল প্র্যাকটিস, এইটা আমাদের দুইটা ট্যাগ হয়ে গেল, ঠিক আছে। তারপর ক্যাটাগরি, ক্যাটাগরি আমরা দিই হলো প্র্যাকটিস, ঠিক আছে, প্র্যাকটিস দিয়ে দিলাম। তারপর লাস্ট এখানে কি লেখা আছে, রিলিজ ডেট, এগুলো আমাদের অনেক কাজে লাগে, এগুলো আমরা পরে দেখতে পারবো, সমস্যা নেই। রিলেটেড ডেটস, এখানে কি কি রিলেটেড ডেটস থাকতে পারে, লাস্ট মডিফাইড, ক্রিয়েটেড, প্রিন্টেড। আচ্ছা, আমরা একটা ফাইল কখন মডিফাই ক্রিয়েট করেছি, কখন মডিফাই করেছি, অর্থাৎ মডিফাই মানে হলো সেটাকে নিয়ে কাজ করা বা সেটাকে ওপেন করে নিজের মতো করে কিছু চেঞ্জেস আনাটাই হচ্ছে মডিফাই, ঠিক আছে। মডিফাই আমরা তো বুঝতেই পারছি, ঠিক আছে না।
ডেটিং বেন্টিং যেটাকে আপনি বলতে পারেন, ঠিক আছে, নর্মাল ভাষায় যেটাকে আমরা বলি। ক্রিয়েট হয়েছে, যে ক্রিয়েট মানে হলো যেদিন বানিয়েছি, তো লাস্ট ক্রিয়েট করেছি আমরা কোন দিন, ছয় ছয় দুই হাজার দুই হাজার পনেরো লেখা আছে, আসলে এখানে দুই হাজার পঁচিশ হবে, ডেটটা ভুল দেখাচ্ছে, যাই হোক আপডেটেড না এই জন্য হয়তো ভুল দেখাচ্ছে। আর তারপর last modified six six two thousand fifteen, এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ হবে, বাট এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফটিন দেখাচ্ছে। যাই হোক এটা আমরা ঠিক করে নিব পরে নিজের মতো করে। আচ্ছা, লাস্ট ক্রিয়েটেড এই, এই সময় দেখাচ্ছে, লাস্ট মডিফাইড এই সময় দেখাচ্ছে, আর লাস্ট প্রিন্টেড আমি এই ফাইলটাকে প্রিন্ট করি নাই, এই জন্য এখানে লাস্ট প্রিন্টের কোনো ডেট দেখাচ্ছে না। তারপর দেখেন অথার, অথার আমার আইডি দেওয়া আছে, last modified by not saved, কারণ লাস্ট মডিফাই যে করেছে আমি নিজেই করেছি, এই জন্য এখানে আমারটাকেই দেখাচ্ছে, ঠিক আছে। তারপর দেখেন রিলেটেড ডকুমেন্ট, এখান থেকে আমাদের কিছু করা লাগবে না, আর যেমন কিছু আর দেখার কিছু নেই। তো এই হচ্ছে আমাদের ইনফো অপশন। তো এই চারটা টপিক সম্পর্কে আপনাদেরকে অনেক ভালো করে বুঝে রাখতে হবে। এই চারটা টপিক আপনাদের আপাতত কোনো কাজে লাগবে না, বাট সবচেয়ে বেশি কাজে লাগবে নিউ আর ওপেন অপশনটা, ঠিক আছে। নিউ আর ওপেন অপশনটা অনেক বেশি কাজে লাগবে। তো এই যে এই চারটা টপিক আপনারা আবারও দেখবেন, দেখার পরে নিউ আর ওপেন অপশনটাকে ইউজ করবেন, কন্ট্রোল এন দিয়ে কন্ট্রোল ও দিয়ে এটাকে ইউজ করবেন, নতুন ওয়ার্কবুক অনেকগুলো ক্রিয়েট করে দেখেন, প্র্যাকটিস করেন, ঠিক আছে। আর তারপর হলো ওপেন করেন, মানে আপনার আগের থেকে কোনো ফাইল ক্রিয়েট করা থাকলে সেটাকে ওপেন করেন, বারবার প্র্যাকটিস করেন, এগুলো আপনার অনেক কাজে আসবে, ঠিক আছে। এগুলো করে রাখলে আপনাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে এক্সেলের সিরিজটা। তো আপাতত বেশি লং ভিডিও আমরা বানাবো না, এই ভিডিওতে এই পর্যন্তই থাকবে। তারপরের যে টপিক আছে ফাইলে সেটাতে আমরা পরে যাব, এর পরের ভিডিওতে যাব। আর ফাইল ট্যাবটা বড় হবে, তারপর হোম ট্যাবটা, এগুলো আসলে অনেক বেশি লেন্দি প্রসেস, তো আমরা আস্তে আস্তে আগাবো। আমরা বেশি তাড়াহুড়ো করে যদি আগাই, বড় বড় ভিডিও বানাই, তাহলে আপনাদের কাছে বোরিং লাগবে, ঠিক আছে। প্র্যাকটিস করেন, প্র্যাকটিসের সময় অনেক বেশি থাকবে আপনাদের কাছে। আমি ভিডিওসগুলো রেগুলারলি আনার চেষ্টা করব অবশ্যই, কারণ বেশি দেরি করলে আপনাদের আপনাদের নলেজ থেকে ওটা সরে যেতে পারে। যাই হোক, এই, এই ভিডিওতে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। ধন্যবাদ সবাইকে।